নমস্কার, Hili News বাংলার পর্দায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, কুশমন্ডিতে সর্বভারতীয় মিম পার্টি জেলা কার্যালয় উদ্বোধন। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সর্বভারতীয় মিম পার্টি দক্ষিণ দিনাজপুর জেলার সংগঠন মজবুত করতে কুশমন্ডি শামসিয়া মোড়ে জেলা কার্যালয়ের উদ্বোধন করল। ফিতে কেটে উদ্বোধন করেন জেলা সভাপতি উম্মেদ আলী খান। উপস্থিত ছিলেন জেলা সহ সভাপতি হায়দার আলী, সাধারণ সম্পাদক আকরাম মণ্ডল সহ একাধিক নেতা। উম্মেদ আলী জানান, কুমারগঞ্জ, হরিরামপুর এবং কুশমন্ডির আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে দল। তৃণমূল এবং বিজেপির বিকল্প শক্তি হিসেবে স্বচ্ছ প্রশাসনের বার্তা দিচ্ছে মিম। Bureau report, Hili News Bangla.
আজকে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডিতে জেলা কার্যালয় আমরা উদ্বোধন করলাম। আসন্ন 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে জেলা সংগঠনকে মজবুত করতে আজকে আমরা কুশমন্ডির শমশিয়া মোড়ে আমাদের জেলা সহ সাধারণ সম্পাদক জনাব আকরাম মণ্ডল সাহেব ছিলেন, জেলা সহসভাপতি আমাদের হায়দার আলী সাহেব ছিলেন, গঙ্গারামপুর ব্লক সভাপতি আমাদের জুয়েল হোসেন ভাই সাহেব ছিলেন, এমনকি আমাদের গঙ্গারামপুর ব্লকের সহসভাপতি আমাদের নুর ইসলাম ভাই ছিলেন, পাশাপাশি আমাদের আরও অন্যান্য নেতাকর্মীগণ ছিলেন, আমাদের কুদ্দুস ভাইও ছিলেন। আমরা আগামী দিনে দক্ষিণ দিনাজপুর জেলার একাধিক জায়গায় আমরা লড়ছি। এমনকি আমরা আমাদের সুপ্রিমো ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, আমাদের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেবকে যে বার্তা দিয়েছেন, সেই বার্তাকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা 294, 294টা সিটে আমরা টার্গেট করেছি। আমরা বেশি থেকে বেশি আসনে লড়বো। এমনকি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আমরা আমাদের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেবকে আমরা কিছু এমএলএ সিট দিয়ে আমরা ওনাকে উপহার করব। এমনকি আমরা এটাই বার্তা নিয়ে আজকে আমাদের নতুন দিগন্ত শুরু হলো, কুশমন্ডিতে আমরা অফিস করলাম। আগামী দিনে জেলার বিভিন্ন ব্লকে আমরা অফিস উদ্বোধন করব। এটা ছিল আজকের আমাদের কর্মসূচি। আমার নাম উমেদ আলী খান, জেলা সভাপতি, দক্ষিণ দিনাজপুর।